Hello friend, আমি সোহাগ আছি আপনাদের সঙ্গে। তো আমি কিন্তু অবস্থান করতেছি আবারও মূলত জিটি ম্যাক্সে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলে বাইকের ফুল ফিচার সম্পর্কে এবং বাইকের প্রাইসটা কেমন হবে আজকে এবং এই বাইকগুলো আপনাদের জন্য কেমন হবে সব কিছু কিন্তু আপনাদের এই ভিডিওতে আজকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলেই আমি আপনার এই ভিডিওতে আজকে বাইকের ফুল ফিচার সম্পর্কে এবং বাইকে কিন্তু ফুল স্পেসিফিকেশন জানানোর চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, একেবারে কিন্তু নতুন একটা চ্যানেল। তো আপনাদের জন্য সর্বক্ষণই কিন্তু bike নিয়ে আসি। সো আমি কিন্তু আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, ভিডিওর শুরুতে কিন্তু আপনাদের কাছে কিন্তু একটাই অনুরোধ থাকবে, সেটা হলো কি, আপনারা চাইলে কিন্তু অনেক ছোট চ্যানেলকে বড় করতে পারেন। তো আপনাদের কাছে কিন্তু একটাই অনুরোধ থাকবে, ভিডিওতে একটা করে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা কিন্তু অন করে দেবেন। তো বন্ধুরা, বাংলাদেশের বাজারে একেবারে কিন্তু নতুন ভার্সনের বাইকটা চলে এসেছে এবং দামটা কিন্তু অনেকটাই কমের মধ্যে চলে এসেছে। এবং আজকে কিন্তু ভিডিওতে আপনারা কিন্তু জানতে পারবেন বাইকের ফুল ফিচার সম্পর্কে এবং বাইকের প্রাইসটা কিন্তু আমি আপনাদের আজকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু আমি আপনাদের এই যে নতুন নতুন বাইকগুলোর এ কিন্তু কী ধরনের ফিচার আছে এবং কী ধরনের ডিসকাউন্ট আছে সব কিছু কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে আজকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন। তো এটা কিন্তু বাংলাদেশের বাজারে একেবারে নতুন ভার্সনের বাইকটা চলে এসেছে। তো এ বাইকে এই বাইকটা কিন্তু মূলত এডিবি honda কোম্পানি কিন্তু একটা একশো ষাট সিসির bike আমাদের শোরুমে আবারও হোয়াইট কালার বাইকটা কিন্তু অ্যাড হয়েছে। তো একেবারে কিন্তু বলা চলে বেস্ট মানে কিন্তু একটা bike আমাদের শোরুমে আবারও চলে এসেছে। তো আপনাদের সুবিধার্থেই এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখানেও যোগাযোগ করে বা স্ক্রিনে টেলিফোন নাম্বারটা থাকবে সেখানেও যোগাযোগ করে আপনারা আমাদের শোরুমে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে আমাদের শোরুমে কিন্তু বাইকগুলো পারচেস করতে পারবেন। তো ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু অসংখ্য বাইকগুলো রাখা আছে এবং আমাদের এখানে এসে কিন্তু আপনারা অনেকটাই আপনার স্বপ্নের bike কিন্তু নিজ হাতে আনবক্সিং করে আমাদের এখান থেকে বাইকগুলো পারচেস করতে পারবেন।
তো সর্বপ্রথম কিন্তু চলে যাচ্ছি এই বাইকে কিন্তু সামনে কিন্তু যে ফিচারগুলো আছে তো আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন এ বাইকে মূলত সামনে কিন্তু যে ডিস্কটা পাচ্ছেন এখানে দুইশো আশি এমএম এর রটো পেডেলে কিন্তু একটা ডিস্ক এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং এখানে এটাই কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু ডাবল ডিস্ক হয় এবং সিঙ্গেল চ্যানেল এবিএস হয়। তো আমার সামনে কিন্তু মূলত আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা কিন্তু double disc single channel A B S সিস্টেমের বাইকটা কিন্তু আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকটা কিন্তু দামটা কেমন হবে, তো আমি যদি প্রাইসটা আমি আপনাদের একটু জানানোর চেষ্টা করি তাহলে এই বাইকটা কিন্তু বর্তমান দামটা হবে আজকে দুই লক্ষ নব্বই হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই honda কোম্পানির এডিবি এই বাইকটা কিন্তু নিতে পারবেন। এবং যদি কালারের দিকে আর একটু বলি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটা কিন্তু মূলত পাঁচটা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে হোয়াইট কালারের বাইকটা রাখা আছে। তো আমাদের শোরুমে আজকে কিন্তু দুইটা কালার আপনারা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। তো আমি যদি সামনে কিন্তু এর হেডলাইট সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু মূলত সামনে কিন্তু যে একটা হেডলাইট পাবেন এটা কিন্তু আপনার কিন্তু এলইডি লাইট থাকবে, যার মাধ্যমে রাতে কিন্তু আপনি অনেকটাই তীক্ষ্ণ আলো পাবেন। এবং এর কিন্তু যে ডিআরএল লাইটগুলো আছে বাইকটা যখনই কিন্তু স্টার্ট করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু যে ডিআরএল লাইটগুলো আছে ডিআরএল লাইটগুলো কিন্তু এখানে থাকবে এবং এখানে কিন্তু আপনি রেড কালারের এলইডি লাইট কিন্তু পাবেন। তো এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি বাইকে কিন্তু যে উইড স্ক্রিনটা আছে একেবারে কিন্তু বড় আকারের মধ্যেও কিন্তু চলে এসেছে। এবং এখানে কিন্তু আর একটা লকের সিস্টেম থাকবে, চাইলে সেখানেও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে এটা কিন্তু ওঠানামা করাতে পারবেন। তো এর পাশাপাশি আমি আরও যদি একটু দেখানোর চেষ্টা করি, কিন্তু যে ইন্ডিকেটারগুলো আছে ইন্ডিকেটার ইন্ডিকেটার কিন্তু আপনারা পাবেন, এর কিন্তু এলইডি লাইট থাকবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এই মিটার সেকশনটা আর একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে কিন্তু মূলত যে একটা মিটার পাবেন এখানে কিন্তু আপনারা একটা বড় আকারের কিন্তু একটা ডিজিটাল মিটার পাবেন, যার মাধ্যমে আপনারা দেখতে পারবেন এই বাইকটা কিন্তু কত স্পিডে আছে, কত গিয়ারে আছে, আপনাদের কিন্তু এখানে কিন্তু এর ইন্ডিকেট করবে। এবং এই বাইকে কিন্তু যে একটা বড় মানে কিন্তু একটা ওয়ান পার্টে কিন্তু হ্যান্ডেল পাচ্ছেন, দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু প্রিমিয়াম একটা হ্যান্ডেল এই বাইকে কিন্তু অ্যাড করছে। আরও আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, কিন্তু যে আপনি কিন্তু সুইচ সেকশনগুলো আছে একেবারে কিন্তু নিউ ভার্সনের মধ্যেই চলে এসেছে। তো এই বাইকে কিন্তু যে স্টার্টিং সিস্টেমটা হবে এটা কিন্তু আপনাদের হবে ইলেকট্রনিক সিস্টেমটা হবে। এবং এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি এ কিন্তু হ্যান্ডেলের উপরে কিন্তু দুইটা আপনি ডিস্ক ব্রেকে কিন্তু যে অয়েলটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা কিন্তু এর বক্স লাগানো থাকবে। তো একেবারে কিন্তু ভালো মানে কিন্তু বেস্ট মানে কিন্তু একটা bike বলা চলে। তো আপনারা কিন্তু সকলেই অবগত আছেন যে honda কোম্পানির বাইকগুলো কেমন হয় এবং মাইলেজটা কেমন দিয়ে থাকে সকলেই কিন্তু জানেন। তো সর্বপ্রথম কিন্তু চলে আসি এই বাইকটা থেকে কিন্তু আপনার মাইলেজটা কেমন পাবেন। তো যদিও এটা কিন্তু একশো ষাট সিসির কিন্তু একটা bike, সেহেতু কোম্পানি বলে যে এই বাইকটাতে কিন্তু মাইলেজ হবে থার্টি প্লাস, এবং যারা নাকি বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে এটা কিন্তু মাইলেজ থাকবে থার্টি পার লিটারে। তো একেবারে কিন্তু বেস্ট মানে কিন্তু একটা বাইকই বলা চলে। আপনাদের জন্য অনেকটাই কিন্তু নিউ ভার্সনের বাইকটাই কিন্তু আমি আপনাদের আজকে নিয়ে চলে আসলাম। এবং কিন্তু এদের গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু নিউ ভার্সনের মধ্যেই একেবারে কিন্তু চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ভালো মানে কিন্তু একটা bike. তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর এর কিন্তু যে পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটা কিন্তু পিছনে কিন্তু বিশাল বড় আকারে কিন্তু একটা সিট অ্যাড হয়েছে। এবং এই বাইকে কিন্তু পেছনে পেছনে আপনারা আরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে টায়ারটা হবে এটা কিন্তু একশো তিরিশ বা একশো সত্তর এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার এই বাইকটাতে ইউজ করছে। এবং পেছনে কিন্তু যে সাসপেনশনটা পাবেন এটাতে কিন্তু আপনারা কিন্তু সাসপেনশন হবে, এটা কিন্তু সুইম গেমে একটা সাসপেনশন এই বাইকটাতে ইউজ করছে। এবং এখানে আমি আরও দেখতে পাচ্ছি যে মোফারের সিস্টেমও কিন্তু এখানে কিন্তু অ্যাড করা আছে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর আপনার কিন্তু ইঞ্জিন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পারবেন এই বাইকে কিন্তু একটা এফআই ইঞ্জিন একশো ষাট সিসির একটা এফআই ইঞ্জিন পাবেন, যার মাধ্যমে আপনারা কিন্তু টপ স্পিডটা ওঠাতে পারবেন, একশো পঞ্চাশ প্লাস টপ স্পিডটা থাকবে। তো সিটির মধ্যে কিন্তু আপনাদের বেশি হয়ে থাকবে এবং কিন্তু আপনার গ্রামে আপনাদের একটু কম হয়ে থাকবে। তো আপনাদের কিন্তু সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে সেখানেও যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের শোরুম থেকে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটা কিন্তু কমের মধ্যেও আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো চাইলে কিন্তু এরকম কিন্তু অথেন্টিক অথেন্টিক বাইকগুলো নিতে নিতে পারেন। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যেও আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে কিন্তু আমি যদি একটু জানানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে আমাদের কিন্তু যে শোরুমটা এটা কিন্তু সকাল নয়টা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু আমাদের এটা কিন্তু খোলা থাকবে। এবং আপনার রবিবার থেকে রবিবারে কিন্তু আপনাদের এটা বিকাল ছয়টা পর্যন্ত কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকবে। তো আপনাদের সুবিধার্থে কিন্তু আমি আপনার এই শোরুমের লোকেশনটা কিন্তু দেওয়ার চেষ্টা করবো, চাইলে সেখানে কিন্তু যোগাযোগ করে বা স্ক্রিনে টেলিফোন নাম্বারটাতে যোগাযোগ করে এরকম কিন্তু অথেন্টিক বাইকগুলো নিতে পারবেন। তো আজকের মতন কিন্তু বিদায় নিচ্ছি, অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত অবশ্যই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনি কিন্তু চাইলে অনেক ছোট চ্যানেল কিন্তু অবশ্যই আপনারা বড় করতে পারেন এবং আপনাদের ছোট ভাই হিসেবে অবশ্যই আপনি ভিডিওতে একটা করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো আমি কিন্তু আপনাদের মূলত আজকে এই ভিডিওতে বাইকের ফুল ফিচার সম্পর্কে, বাইকের এবং এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে এবং বাইকে কিন্তু ফুল স্পেসিফিকেশন সহ আপনাদের ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়েই সঙ্গে থাকবেন, তাহলেই এই বাইকটা আপনাদের জন্য কেমন হবে এবং এই বাইকের বর্তমান দামটা কেমন হবে সব কিছুই কিন্তু জানানোর চেষ্টা করব। এর জন্য পুরোটা ভিডিও জুড়ে অবশ্যই আপনাদের সঙ্গে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনাদের এই বাইকের ফিচার সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো আমার সামনে মূলত আজকে কিন্তু যে বাইকটা রাখা আছে এটা yahama কোম্পানির এম ভি এক্সের একটা নতুন bike আমাদের শোরুমে আবারও নতুন ভার্সনের মধ্যে চলে এসেছে। তো একেবারে কিন্তু বলা চলে নিউ আপডেটে কিন্তু bike আপনাদের জন্য একেবারে কিন্তু ভালো মানে কিন্তু একটা bike হবে। তো সর্বপ্রথম চলে আসে এই বাইকের দামটা কেমন হবে। তো এই বাইকটার দামটা হবে আজকে দুই লক্ষ আশি হাজার টাকার বিনিময়ে আপনি কিন্তু এই স্কুটার বাইকটা নিতে পারবেন। অনেকটা কিন্তু ভালো মানে কিন্তু বেস্ট একটা bike বলা চলে। এবং কিন্তু আপনি এই বাইকটা থেকে মাইলেজটা কেমন পাবেন, তো এই বাইকটা থেকে আপনার মাইলেজ পাবেন কেমন, কোম্পানি কিন্তু বলে আপনাদের চল্লিশ থাকবে এবং যারা নাকি এই বাইকগুলো ইউজ করে তারা কিন্তু বলে পঁয়ত্রিশ থাকবে পার লিটার এবং সিটিতে কিন্তু আপনাদের একটু বেশি হবে, গ্রামে কিন্তু আপনাদের একটু কম হয়ে থাকবে। এবং আমি আপনাদের যদি এই বাইকের একটু ভেরিয়েন্ট সম্পর্কে জানানোর চেষ্টা করি তাহলে এই বাইকটা কিন্তু মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা কিন্তু ডাবল ডিস্ক হয় আর একটা কিন্তু double disc with dual channel এবিএসটা হয়। তো আমার সামনে মূলত আজকে যে বাইকটা রাখা আছে এটা কিন্তু double disc single channel A B S সিস্টেমের বাইকটা আমি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। তো আমি যদি আপনাদের প্রথমে এর সামনের সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকের সামনে মূলত দুইশো ষাট এমএম কিন্তু একটা ডিস্ক থাকবে এবং এখানে কিন্তু এর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এবিএস সিস্টেমটাও লাগানো আছে। তো সেই সঙ্গে এই বাইকের সামনে মূলত যে সাসপেনশনটা পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের হবে টেলিস্কোপিক একটা সাসপেনশন এই বাইকটাতে ইউজ করছে এবং যার মাধ্যমে আপনার অনেকটা কিন্তু কমফোর্ট একটা ফিল অনুভব করতে পারবেন। এবং আমি আরও দেখতে পাচ্ছি সামনে মূলত যে ফ্রন্ট ফেন্ডারটা আছে অনেকটাই নিউ ভার্সনের মধ্যেও চলে এসেছে। তো আমি যদি আপনাদের টায়ার সেকশনটা আবারও একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে মূলত সামনে একশো দশ বাই একশো বিশ এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার থাকবে এবং সামনে পেছনে দুই রিমই কিন্তু আপনাদের থাকবে গোল্ডেন কালারের কালার করা থাকবে। তো এর পাশাপাশি আমি যদি আপনাদের এর হেডলাইট সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পাচ্ছেন এই বাইকটাতে মূলত যে একটা হেডলাইট পাচ্ছেন যার মাধ্যমে আপনার রাতে কিন্তু অনেকটাই তীক্ষ্ণ আলো পাবেন এবং এখানে কিন্তু আপনারা পাবেন একটা এলইডি লাইট থাকবে। যখন কিন্তু বাইকটা স্টার্ট করবেন সঙ্গে সঙ্গে সামনে কিন্তু যে ডিআরএল লাইটগুলো আছে ডিআরএল লাইটগুলোতে আপনারা পাবেন রেড কালারের এলইডি লাইট থাকবে এবং আপনাদের কিন্তু এই ডিআরএল লাইটগুলো কিন্তু সর্বক্ষণই জ্বালাতে পারবেন।
এবং এই বাইকে কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে, একেবারে নিউ আপডেটের মধ্যে bike বলা চলে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু কার্বন ফিনিশিংয়ের মধ্যে চলে এসেছে এবং অনেকটাই কিন্তু নিউ ভার্সনের মধ্যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে এই বাইকটা থেকে। এবং সামনে কিন্তু আপনার yahama কোম্পানির ব্র্যান্ডিং করা থ্রি ডি কিন্তু একটা লোগো এখানে থাকবে, দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু একটা এর yahama কোম্পানির লোগো থাকবে। তো আমি যদি আপনাদের এর পাশাপাশি এই কিন্তু যে হ্যান্ডেল সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকটাতে মূলত অনেক কিন্তু প্রিমিয়াম কিন্তু একটা হ্যান্ডেল সেকশনটা পাচ্ছেন। এবং এখানেই কিন্তু আপনাদের থাকবে এর কিন্তু গিয়ার গিয়ার অয়েলটা আছে, এখানে কিন্তু আপনাদের কিন্তু যে ব্রেক অয়েলটা এখানে কিন্তু সামনে আপনারা পাবেন। তো এর পাশাপাশি আমি আরও দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে সুইচ সেকশনগুলো আছে একেবারে কিন্তু নিউ ভার্সনের মধ্যে চলে এসেছে। আমি যদি আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি তাহলেই দেখতে পারবেন এর সুইচ সেকশনগুলো অনেকটাই নিউ আপডেটের মধ্যে চলে এসেছে। আমি যদি আপনাদের আর একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এই বাইকে মূলত কিন্তু যে একটা মিটার পাচ্ছেন এখানে কিন্তু একটা স্পিডোমিটার থাকবে। তো আপনাদের ফোনের সঙ্গে কানেকশন করে কিন্তু এই মিটারটা আপনারা চালাতে পারবেন। তো একেবারে কিন্তু বলা চলে নিউ আপডেটের bike. তো এর পাশাপাশি আমি যদি আপনাদের কালার সম্পর্কে একটু বলার চেষ্টা করি তো এই বাইকটাই মূলত কিন্তু তিনটা কালার হয়। তো আমাদের শোরুমে দেখতে পাচ্ছেন এখানে গ্লোসি কালারের বাইকটা কিন্তু রাখা আছে এবং মাঝে মধ্যে কিন্তু আপনার ব্ল্যাক কালারের কম্বো কিন্তু এই বাইকে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই বাইকটা কালারের দিক দিয়ে বলেন, মাইলেজের দিক দিয়ে বলেন এবং দামের দিক দিয়ে বলেন, একেবারে কিন্তু বলা চলে পারফেক্ট কিন্তু একটা bike হবে আপনাদের জন্য। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আসতে হবে কোথায়, আজকে কিন্তু আসতে হবে জিটি ম্যাক্স এবং এখান থেকে আপনারা কিন্তু আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় বাইকগুলো নিতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে এই শোরুমের লোকেশনটা আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনে টেলিফোন নাম্বারটাও দেওয়া থাকবে, চাইলে সেখানে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন এবং এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে এবং অনেকটাই রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের এখান থেকে বাইকগুলো নিতে পারবেন। তো এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে একটা সিট আছে অনেকটা কিন্তু বিশাল আকার একটা সিট এই বাইকে বাইকে কিন্তু অ্যাড হয়েছে এবং কিন্তু এর যে কিন্তু নিচে দেখতে পাচ্ছি অনেকটা কিন্তু বড় আকারে একটা জায়গা কিন্তু ইতিমধ্যেই এই বাইকের সঙ্গে কিন্তু অ্যাড হয়েছে। তো একেবারে কিন্তু বলা চলে বেস্ট মানে কিন্তু একটা bike হবে। এবং পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে এম ভিএক্স কিন্তু লেখা আছে অনেকটা কিন্তু নিউ ভার্সনের মধ্যেই কিন্তু চলে এসেছে। আপনারা যদি একটু পেছন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু দেখতে পারবেন। এবং এর পাশাপাশি আমি যদি আপনাদের আবারও এর এর কিন্তু ইঞ্জিন সেকশনটা একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এটাই মূলত এটা কিন্তু মূলত দুইশো ষাটে ষাট সিসি কিন্তু একটা bike. তো এটাতে কিন্তু আপনি দুইশো ষাট সিসি কিন্তু একটা এফআই ইঞ্জিন পাবেন, যার মাধ্যমে আপনি কিন্তু টপ স্পিডটা ওঠাতে পারবেন দুইশো পঞ্চাশ থাকবে পার লিটারে এবং টপ স্পিডটা কিন্তু অনেকটা বেশি পেয়ে যাবেন। তো আমি যদি আপনার পেছন সেকশনটা আবারও একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এই বাইকে পেছনে কিন্তু যে টেল লাইটগুলো আছে টেল লাইটে কিন্তু আপনারা পাবেন কিন্তু এলইডি লাইট থাকবে এবং যে ইন্ডিকেটারগুলো আছে ইন্ডিকেটার কিন্তু আপনারা পাবেন এই হেলোজিন লাইটটা থাকবে।
তো এখানে কিন্তু অনেকটা কিন্তু নিউ আপডেটের মধ্যেও চলে এসেছে। বাইকের যে ফিচারগুলো আছে একেবারে কিন্তু বলা চলে নিউ আপডেটে দু হাজার চব্বিশ সালের মধ্যেও কিন্তু চলে এসেছে। তো আমি যদি পেছনে আবারও একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন পেছনে মূলত যে টায়ারটা আপনাদের হবে এটা কিন্তু দুইশো পঞ্চাশ বাই দুইশো আশি এমএম এর আর একটা এমসি সেগমেন্টের টিউবলেস একটা টায়ার এই বাইকটাতে কিন্তু ইউজ করছে। এবং পেছনে কিন্তু যে ডিস্কটা পাচ্ছেন এটা কিন্তু দুইশো আশি এমএম কিন্তু একটা ডিস্ক এই বাইকের সঙ্গে কিন্তু অ্যাড হয়েছে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি কিন্তু এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে নিতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু নিউ নিউ ভার্সনের বাইকগুলো আমাদের এখানে কিন্তু আপডেট হয়েছে। তো আর কিন্তু দেরি না করে আজকে কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে আমাদের এখান থেকে নিতে পারবেন। তো এখানে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু নিউ আপডেটের বাইকগুলো চলে এসেছে। তো আর কিন্তু দেরি না করে স্ক্রিনে টেলিফোন নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে আপনারা আসতে পারেন। তো আজকের মতন এখানে আজকের মতন বিদায় নিচ্ছি। অন্য অন্য ভিডিওতে আমি আপনাদের অন্য অন্য বাইকগুলো দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Saya nak sapu pijat.